যেদিন ভাবি যে কোনো কাজ কাম করবো না, ওই দিনই কাজ বেশি করা লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ঘুম থেকে ওঠার পরে দেখি ওর পাপা অনেকগুলো গরুর গোস্ত নিয়ে আসছে, অনেকদিন পরেই আনছে, এর ভিতরে আর আনা হয় নাই। তো এগুলো আজকে কেটে কুটে ফ্রিজে রাখতে হবে, কিছু আর কিছু রান্না বান্না করতে হবে। তো এই তো আগে ভাত বসাই দিয়েছি, যেহেতু গ্যাস একেবারেই কম থাকে, আর সব টুকটাক কাজ সেরে ফেলছি। এখন পেঁয়াজ মরিচ কাটতে হবে, আর সামিরের জন্য নুডলস বানিয়ে দিলাম। সামিয়া তো কোচিং এ আছে, আর সামিরকে স্যুপ নুডলস বানিয়ে দিলাম, সামির স্কুল থেকে আসছে আরো আগে। তো এই তো এখন হচ্ছে যে মাংস কাটা কুটা শেষ, এখন প্যাকেট করে ফ্রিজে রেখে দিচ্ছি। ফ্রিজে যায় দেখি যে অনেক জিনিসই জ্যাম হয়ে আছে, তো এগুলো আগে ঠিকঠাক করতে হবে, তারপর হচ্ছে গরুর গোস্ত রাখতে হবে। তো এই তো এই যে অনেকগুলো হচ্ছে যে গাজর রাখছিলাম আরো অনেক আগে, তো এর ভিতরে তো বাজারটা যা রান্না হয় নাই, তো এগুলো আর নাড়ানো হয় নাই। তো এখন যেহেতু গরুর গোস্ত আনছে এগুলো রাখতে হবে। গাজরগুলো বড় ডিপ ফ্রিজে রেখে দিব, এই জন্য উপরে রাখছি। আর এখন গরুর গোস্তগুলো ফ্রিজে রেখে দিচ্ছি, রেখে হচ্ছে যে রান্নাঘরে যেতে হবে, এমনিতে অনেক লেট হয়ে গেছে। আর এই টাইম হলে গ্যাস একবারে কমে যায়, কোন রকম ই করে রান্না করি। অনেকে তো রান্নাও করতে পারে না, তারপর আল্লাহর রহমত আছে আমাদের বাসায়, এই জন্য একটু হইলেও গ্যাস থাকে, মানে মোটামুটি রান্না করা যায় আর কি। আমরা যেহেতু অল্প তরকারি রান্না করি এই জন্য রান্নাটা করা যায়, বেশি হইলে হয়তো রান্না করা যেত না। এই তো মাংসটা কষাই নিছি, আজকে হচ্ছে মটরশুঁটি দিয়ে রান্না করব। তা আলু দিয়ে দিচ্ছি, আর মটরশুঁটি হচ্ছে নামানোর আগে দিব। তো এই তো এখন আলু দিয়ে ভালো করে কষিয়ে তারপর মাংসটা প্রায় সিদ্ধ হয়ে আসছে, আমি কষানোর ভিতরে সিদ্ধ করে ফেলি। তো এই তো এই যে মটরশুঁটি দিয়ে রান্না করছি ঝোল ঝোল করে, আর হচ্ছে যে ভাত আর সালাদ। আর গরুর গোস্ত করলে অন্য কোনো তরকারি রান্না করলেও খাওয়া হয় না, এই জন্য আমি গরুর গোস্ত রান্না করলে অন্য কিছুই রান্না করি না, এটা দিয়ে দুই বেলা তিন বেলা হয়ে যায়। তো এই তো সবাই মিলে একসাথে বসছি খাওয়া দাওয়া করার জন্য। আর ফ্যামিলির সবাই একসাথে বসলে যে কোনো খাবারই অনেক আনন্দ নিয়ে খাওয়া যায়। তা আমরা চারজনে চেষ্টা করি সবসময় একসাথে বসতে দুপুরবেলা। বিকালবেলা হয়তো ওর পাপা আসে দেরি করে, এই জন্য খাওয়া দাওয়া হয় দেরি করে, এই জন্য বাচ্চাদেরকে আগে খাওয়াই দিই, পরে আমি ওর পাপার সাথে খাই। খাওয়া দাওয়ার পরে অনেকক্ষণ রেস্ট নিলাম, তারপরে সামিয়া সামির মিস আসছে, ওদেরকে রেখে হচ্ছে আমি বাইরে হাঁটতে বের হইলাম। তাই তো এখন হাঁটাহাঁটি করে হচ্ছে ওদের জন্য কিছু নাস্তাও নিয়ে যাব। অনেকদিন ধরে বেলপুরি খাওয়া হয় না, বাচ্চারাও অনেক পছন্দ করে, তাই বেলপুরি নিয়ে আসলাম। আর ওর পাপা আবার একটু পরে হচ্ছে যে পেঁয়াজু পাঠাইছে, ওর পাপা জানে না যে আমি বেলপুরি নিয়ে আসছি। পেঁয়াজুটা এত মজা হয়, আমার কাছে এত ভালো লাগে, কি একটা মশলা দেয়, মশলাটার কারণে অনেক মজা হয়। তাই আমি বেলপুরি রেখে হচ্ছে পেঁয়াজু খাচ্ছি, ওরা ভাই বোন বেলপুরি খাচ্ছে। আর এদিকে হচ্ছে চা বানিয়ে নিলাম, চা না খেলে তো সকাল বিকেল কমপ্লিটই হয় না। ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।